সমরের সাথে বিয়ের পাকা কথা হয়ে গিয়েছিল এক বছর আগে, বাড়ির লোকের পছন্দতেই। তারপর শুরু হলো প্রেম। সমরের উদার আর সৎ মানসিকতা ওর প্রতি আমাকে আকৃষ্ট করেছিল। সত্যি বলতে এমন আদর্শবান পুরুষের স্ত্রী হওয়ার জন্য আমিও খুব খুশি ছিলাম। সমর স্বভাবে শান্ত, লাজুক, চুপচাপ, কিন্তু মানুষকে কদর করতে আর ভালোবাসতে ভালোই জানে। এক বছর সময়টা ও নিয়েছিল চাকরির বদলি নেওয়ার জন্য আর শহরে নতুন ফ্ল্যাট কিনে সেখানে নতুন সংসার পাতার আয়োজন করার জন্য। রোজ কথা হতো আমাদের, বেশ ভালোই কাটছিল দিনগুলো। বিয়ের দিনটাও আস্তে আস্তে এগিয়ে আসছিল। মনে মনেও স্ত্রী হিসেবে প্রস্তুত করছিলাম নিজেকে। বিয়ের তখন আর মাস চারেক বাকি। জমিয়ে কেনাকাটা করছি মা, কাকিমা, বৌদিদের সাথে। এরকমই একদিন গাড়ি করে ফেরার পথে ঘটে গেল এক মারাত্মক দুর্ঘটনা। লরির ধাক্কায় আমাদের গাড়িটা দূরে ছিটকে পড়ল। প্রাণে বেঁচে গেল সবাই, কিন্তু গুরুতর আহত হলো প্রত্যেকে। সবচেয়ে বেশি আহত আমি। হাসপাতালে ভর্তির অনেক পরে জ্ঞান ফিরল আমার। বিভিন্ন জায়গায় চোট, হাঁটা চলার ক্ষমতা পর্যন্ত নেই। কিন্তু তারপর ডাক্তারবাবুর মুখে একটা দুঃসংবাদ শুনে চমকে উঠলাম আমি। আমি যে চিরকালের জন্য মা হওয়ার ক্ষমতা হারিয়েছি। পাগলের মতো কান্নাকাটি শুরু করলাম আমি। বাড়ির প্রত্যেকের মনে দুশ্চিন্তা। এর মধ্যে ছুটি নিয়ে সমরের আস্তে আস্তে দুদিন কেটে গেল। হবু শ্বশুরবাড়ির লোকজন এসেছিল, কিন্তু তাদের জানানো হয়নি কিছুই। শরীরের বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ আর মানসিক যন্ত্রণা নিয়ে বাড়ি ফিরলাম। উঠে বসার শক্তি নেই আমার। ভীষণ ভয় হচ্ছে। এতদিনে তো সমরকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। বাড়িতে আলোচনা চলছে, এসব শুনলে কেউ বিয়ে করবে না আমায়, এমনটা। কেউ কেউ বলল, জানানোর দরকার নেই। না, তাহলে তো ঠকানো হবে। আমি তাকে কিছুতেই ঠকাতে পারবো না। সমর এলো। ওকে পাঠানো হলো আমার ঘরে। ওর হাতে দেখলাম এক গাদা ফল, খাবার আর আমার প্রিয় গোলাপ। ওকে দেখতেই আমার চোখের জল আর বাঁধ মানল না। ও বলল, পাগলি কোথাকার, কাঁদছ কেন? ফ্লাইটের টিকিট পেলাম না, ট্রেনে আসতে গিয়ে দেরি হয়ে গেল, তার জন্য অভিমান হয়েছে বুঝি? আমি মাথা নেড়ে না সেটা জানালাম। ও চোখের জল মুছিয়ে দিয়ে বলল, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে তো তুমি, তারপর আমরা নতুনভাবে সংসার সাজাবো। আমি কান্না ভেজা গলায় বললাম, তুমি অন্য কাউকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ও হতবাক হয়ে কারণ জিজ্ঞেস করল। সব বললাম ওকে। সব শুনে ও কিছু সময় চুপ করে থাকল। তারপরও কিন্তু আমায় ফেলে চলে গেল না বা বিয়ে না করার কথা কিছুই বলল না। উল্টে মাথায় হাত বুলিয়ে বলল, এই জগতে তো কত বাচ্চা আছে যাদের মা নেই, তুমি তো তাদের মা হতে পারো। তারপর বলল, এই দেখো সারদা মা, উনি তো আমাদের সবার মা, ওনার কিন্তু গর্ভজাত সন্তান নেই। তুমি হয়তো ওনার মতো জগতের মা হতে পারবে না, কিন্তু একজন মাতৃহীন বাচ্চার মা তো হতেই পারো। ওর কথা শুনে আশ্চর্য হলাম। শ্রদ্ধায় মাথা নেওয়াতে ইচ্ছে হলো আমার। কত মেয়ে শুধু মা হতে না পারার জন্য কত অবহেলিত পুরুষের কাছে, আর একজন পুরুষই কিনা সব জেনে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাইছে আমায়। তারপর শুরু হলো আরেক অশান্তি। সমর সব জেনেও বিয়ে করতে চাইলেও ওর বাড়ির লোক মানতে চাইল না। অনেক বোঝানোর পর নিমরাজি হলো ওর পরিবার। বিয়েটা হয়ে গেল আমাদের। আমি সমরকে বলেছিলাম ভেবে সিদ্ধান্ত নিতে, কিন্তু ওর মুখে এক কথা, সন্তান জন্ম না দিতে পারলে কি মা হওয়া যায় না? আমাদের নতুন ফ্ল্যাটে সংসার সাজালাম আমরা। শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে অনেক অনুরোধ করলেও ওনারা থেকে গেলেন ওনাদের বড় ছেলের সাথে গ্রামের বাড়িতে। বললেন মাঝে মাঝে আসবেন আমাদের কাছে। সমরের সোহাগ ভালোবাসায় আনন্দে দিন কাটতে লাগলো আমাদের। 2 বছর পর আমরা ঠিক করলাম একটা সন্তান দত্তক নেওয়ার কথা। শহরের এক অনাথ আশ্রমে গেলাম আমরা। সেখানে আমি পেয়েছিলাম আমার নয়নের মণি তাতানকে। একটা ছোট্ট বাচ্চা, সবে আধো আধো করে কথা বলা শিখেছে। আমার আঁচল ধরে টান দিতেই আমি ফিরে তাকালাম ওর দিকে। নিষ্পাপ শিশুটা আধো আধো গলায় বলল, তুমি কে? আমি চোখ ভরা জল নিয়ে বললাম, একটা মা। হাত বাড়াতেই ছোট্ট বাচ্চাটা আমার বুকে চলে এলো। ওকে তো আমি কোল থেকে নামাতেই চাইছিলাম না। সমর বলল, 2 সপ্তাহ পরে ওকে নিয়ে যাব আমরা, আইনের সব কাজ সারতে হবে তো। আমি তো ওকে কিছুতেই ছেড়ে যেতে চাইছিলাম না, আর তাতানও আমার কোল থেকে নামতেই চাইছিল না। সমর অনেক বুঝিয়ে নিয়ে গেল আমায়। আসার সময় অনেক চুমু আর আদর দিয়ে বলে এলাম, আমি আসবো সোনা, খুব তাড়াতাড়ি তোকে নিয়ে যাব আমার কাছে। শাশুড়িমা আমাদের এই সিদ্ধান্ত মেনে নিলেন না। বললেন, জাত ধর্মের ঠিক নেই, যাকে তাকে আমি আমার নাতি বলে মানতে পারবো না। আরও বললেন, ও ছেলেকে ও বাড়িতে তুললে ও বাড়িতে আমি আর পা মারাবো না, আর এ বাড়িতেও তোমাদেরকে উঠতে দেব না।
খুব কষ্ট পেলাম আমি। সমর বলল, দুঃখ পেও না পৃথা, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। মা ঠিক আমাদের ছেলেকে মেনে নেবে। আমরা আমাদের ছেলেকে সঠিক শিক্ষা দিয়েই মানুষ করব। তাতানকে বাড়িতে আনলাম। আমার আহ্লাদের শেষ নেই। সারাদিন ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, পড়ানো এসব নিয়ে ব্যস্ত আমি। এদিকে আমার ছোট্ট ছেলেও মাকে ছাড়া কেঁদে ভাসায়। সমর মাঝে মাঝে মজা করে বলে, এখন সব ভালোবাসা ছেলের, আমার আর কিছুই রইল না। ছোট থেকেই সমর ছেলেকে গান শেখাতে শুরু করল। কি দারুণ গলা তাতানের। বাড়িতে মাস্টারমশাই এসে গান শিখিয়ে যান ওকে। ও যখন রেওয়াজ করে আমি প্রাণ ভরে শুনি। ওকে ভালো স্কুলে ভর্তি করালাম। সমর ওকে ছোট থেকেই সঠিক শিক্ষা দিতে থাকলো। গুরুজন বাড়িতে এলে প্রণাম করা, সবাইকে সম্মান করা, এইসব। ছোট্ট তাতান খুব বাধ্য ছেলে, সব মেনে চলত। একদিন সমর আর আমি তাতানকে নিয়ে ঘুরতে বেরোলাম। সামনে হাত পেতে দাঁড়ালেন এক বৃদ্ধা মহিলা। তাতান প্রশ্ন করল, বাবা উনি হাত পাতছেন কেন? সমর ওকে আদর করে ওর হাতে একটা 100 টাকার নোট ধরিয়ে দিয়ে বলল, এটা দিদাকে দাও। তাতান টাকাটা দিলে বৃদ্ধা মহিলা ওকে আশীর্বাদ করলেন। সমর ওকে বলতে লাগল, কেউ তোমার কাছে সাহায্য চাইলে সব সময় চেষ্টা করবে সাধ্যমতো সাহায্য করার, কাউকে কষ্ট দেবে না, কেমন? পুজোর সময় খুব ভিড়। আমার ছোট্ট তাতান, আমি আর সমর ঠাকুর দেখতে বেরিয়েছি। হঠাৎ দেখলাম তাতান আমার হাত ছাড়িয়ে ছুটতে শুরু করেছে। আমি আর সমর ভয় পেয়ে ছুটলাম ওর পেছনে এত ভিড়ে। আমরা দূর থেকে অবাক হয়ে দেখলাম আমাদের ছোট্ট তাতান ওর হাতে থাকা খেলনা বন্দুক আর চিপসের প্যাকেটটা দিয়ে দিল মণ্ডপের পাশে থালা সামনে নিয়ে বসে থাকা ক্ষুধার্ত ছেলেটার হাতে। ছেলেটার মুখে এখন খুশির হাসি। ফিরে আসতেই তাতানকে কোলে তুলে নিলাম আমি। জিজ্ঞেস করলাম, বন্দুকটা তো খুব পছন্দের ছিল তোর, দিয়ে দিলি কেন? এবার কি নিয়ে খেলবি? তাতানের কথা শুনে আমার চোখে জল চলে এলো। ও বলল, ওর তো কোনো খেলনা নেই মা, আমার তো আরও অন্য খেলনা আছে, তাই দিয়ে দিলাম। সমর ওকে কোলে নিয়ে বলল, সাবাস বেটা, এই তো আমার গুড বয়, সব সময় সবাইকে সাহায্য করবে। তাতানের রেওয়াজ চলে প্রতিদিন। নিয়ম করে ছেলেকে নিয়ে বসে সমর, মাস্টারমশাইও আসেন। আস্তে আস্তে আমার তাতান বড় হতে লাগল। সেদিন তাতানকে দুটো রুটি টিফিনে দিতেই বলল, আর একটা দাও মা। কিন্তু আমার তাতানকে দুটো রুটি খাওয়াতেই হিমশিম খেয়ে যাই আমি। আর একটা দাও, আর একটা দাও করতে করতে এখন রোজ তাতান ৮টা রুটি নিয়ে যায় স্কুলে। বন্ধুদের কি খাবার দিস? জিজ্ঞেস করলে বলে, না।
এতগুলো রুটি তো ওর পক্ষে খাওয়া সম্ভব নয়। সমরকে বললাম সব। সমর বলল, ঠিক আছে, আমি আজ স্কুলে গিয়ে কথা বলে আসব। রাতে সমর বাড়ি ফিরেই আমাকে জড়িয়ে ধরল। তাতানকে তখন মাস্টারমশাই পড়াচ্ছেন। আমি বললাম, কি হলো, এত খুশি? সমর বলল, দেখো, আমাদের তাতান ঠিক মানুষের মতো মানুষ হবে। আজকে দেখলাম জানো, স্কুল বাস থেকে নেমে তোমার ছেলে রাস্তার পাশে বসে থাকা তিনজন বৃদ্ধ বৃদ্ধাকে টিফিন বক্স থেকে বের করে খাবার দিচ্ছে। তুমি আরও বেশি করে রোজ টিফিন দিও ওকে। তাতানের তখন ৮ বছর বয়স। একটা বিখ্যাত গানের মঞ্চে গান গাওয়ার সুযোগ পেল। তখন টিভিতে কত ভক্ত আমার তাতানের, সবাই কত আদর ভালোবাসা জানালো ওকে। মঞ্চে গান গাওয়ার পর বড় বড় সঙ্গীত শিল্পীরা যখন ওর তারিফ করত, ওর মা হয়ে আমার খুব গর্ব হতো। একসময় আমার পরিচয় হয়ে গেল ছোট্ট সঙ্গীত শিল্পী সৌম্য, অর্থাৎ তাতানের মা হিসেবে। রাস্তায় বাজারে গেলে লোকে বলে উঠত, ওই তো সেই সৌম্যজিতের মা উনি। আমি খুব খুশি। শ্বশুরমশাই একদিন ফোন করে বললেন, বৌমা, তোমার ছেলে তো গানের মঞ্চ কাঁপিয়ে দিচ্ছে, আর এখানে তোমার শাশুড়ি মায়ের তো মাটিতে পা পড়ছে না, সবাইকে বলছে ওটা আমার নাতি। শুনে চোখে জল চলে এলো। যথারীতি সেরার সেরা সম্মান পেয়ে পরিচিতি পেল আমার তাতান। এইভাবে আস্তে আস্তে আমার তাতান অনেক বড় হয়ে গেল, চাকরি পেল। শাশুড়িমা জীবনের শেষ দিনগুলো আমাদের সাথেই কাটিয়েছেন আর তাতানকে অনেক আদর দিয়ে গেছেন। একদিন রাতে তাতান আমাকে আর ওর বাবাকে ডেকে বলল, বাবা, আমি কিছু কথা তোমাদের জানাতে চাই। তাতান বলল, বাবা, আমার এক বান্ধবীকে আমি মনে মনে পছন্দ করতাম, কিন্তু বলতে পারিনি। একটা খারাপ ছেলের পাল্লায় পড়ে সে সন্তান সম্ভবা। ছেলেটা ওকে ফেলে পালিয়েছে, সব অস্বীকার করে। মনীষা খুব ভালো মেয়ে, ও ওই ছোট্ট প্রাণটাকে শেষ করতে চায় না। আমি যদি ওকে স্ত্রী হিসেবে গ্রহণ করি, আমি কি ভুল করব? সমর ওর পিঠ চাপড়ে বলল, আর কত গর্বিত করবি বাবা, ওটাই উচিত কাজ। আমি আর তোর মা মেয়েটার বাড়ি গিয়ে কালই কথা বলবো। তারপর আয়োজন করে ছেলের বিয়ে দিলাম। নাতনি এলো, ঠাকুমা হলাম। এখন আমি বৃদ্ধা হয়েছি। সমর আমাকে ছেড়ে পরলোক গমন করেছে, বছর দশেক হলো। আমার ছোট্ট তাতানের চুলে এখন পাক ধরেছে। অষ্টমীর দিন বলল, চলো ঠাকুর দেখতে যাব। আমি বললাম, পাগল হয়েছিস, এখন হাঁটতে পারি না যে। তাও গাড়ি করে বেরোলাম নাতনি ছেলে বৌমার সাথে।
গাড়িতে বসে বললাম, তোরা ভিতরে গিয়ে দেখে আয়, আমি দূর থেকেই প্রণাম করছি। কিন্তু আমার নাছোড়বান্দা ছেলে আমাকে কোলে নিয়ে চলল ভিড়ের মাঝে থেকে। মাকে দর্শন করলাম। মনে পড়ে গেল তাতানকে ঠিক এভাবেই কোলে নিয়ে যেতাম আমি। বাড়ি ফিরে বিছানায় শুয়ে চুপচাপ ভাবছি, আমি সেই মা যে সন্তান গর্ভে ধারণ করতে পারিনি, কিন্তু সন্তানকে প্রকৃত মানুষ করতে পেরেছি। আমার ছেলে প্রতি মাসে অসহায় কত শিশুর লেখাপড়ার খরচ যোগায়, কত ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয়। ও একজন আদর্শ স্বামী, একজন আদর্শ বাবা, ঠিক ওর বাবার মতো। আমার ওষুধ, খাওয়া, ঘুম সব কিছুর খেয়াল রাখে ও। অথচ শুনি কত গর্ভের সন্তান মাকে মা বলে পরিচয় দেয় না, তাদের আশ্রয় হয় বৃদ্ধাশ্রমে। আমি হয়তো গর্ভধারিণী মা নই, কিন্তু আমি আমার সন্তানের জন্য গর্বিত এক মা, এক আদর্শ সন্তানের মা।